আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিশ্রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিশ্রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দিরহাম পাইতাম তাহলে

মা আকালা আহাদুন মিন মিন কোন মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যর চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি

হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়েই তে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সম্পর্কিত উনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নম্বর হাদিসে বলনো না আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যাহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনাআ কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চেয়ে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছে উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদি আল্লাহ তাআলা আনি জুবাইর ইবনুল আওয়াম রাদি আল্লাহ তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আইয়া اكوザ احدكم احمله خير لكم من اي কি কই দেখেন তোমাদের কোন ব্যক্তি রশি নিয়া জঙ্গলে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ি রশি দিয়ে বাদ বাদার পর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ হাতে ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দাবি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনেন আল আদাবুল মফরাদিন লেখা দুইশো নিরানব্বই নাম্বার হাদিস

আমি যুদ্ধের পোশাক পরলাম অশ্রে সশ্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নীজির কাছে যাওয়ার তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার আমি নবীজির কাছে গেলাম নবী উজু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকাই অনেক অনেকক্ষণ সুম্মা ত এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন আমর। আমি তোমাকে একটা সেনাবাহিনীর বাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গরিমতের মালিক তোমাকে বানাবে আমার আমর ইবনে যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু মিনাল মালিহ সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আমার বুঝলেন নবীজি বললেন আমার আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নেয়ামত দান করবেন সামির ইবনে লাজ বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলামতু রাকবাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ ইনমা আসলামতু ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে

তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা নাই এটা নবীর কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নেয়ামত তাই আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দোষনীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নেয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সূরা বাকারা 168 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা হে মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও এই আয়াত নাযিল হওয়ার পর સાदिक রাবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন বানা দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজুদ্দাওয়া বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাদ আতিব মাতাবাত তাকুন মুস্তাজাবাত দাওয়া সাদ খালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজাবাত দাওয়া পেটে হালাল লুকাও তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকাইতে একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করলেন আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর সুক্রিয়া আদায় করো হালাল খাও সুক্রিয়া আদায় করো আর হালাল যত শুদ্ধি আদায় করবেন তত আপনার নিয়ামত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন সুবহানাল্লাহ হালাল খাতের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন তিরমিজি শরীফের 2361 নম্বর হাদিসের বর্ণনা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন আল্লাহুম্মা জাল্লিস বিসমালি মুহাম্মাদিন উতা নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাতের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলে সে সুখী বলেন কয় গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামী কাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফে 3646 নম্বর হাদিসের বর্ণনা 2346 قال رسول الله صلى বলেন মান আসবাহিনকুম আমিলান ফিসরিহি তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নাম্বার তোমাদের মধ্যে যদি খারাপ সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতুয়ুমিহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার পাঁচ দিনের খাবার এভাবে যদি বলেন কাদ নামাহিজাতলাহুদ দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন তুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার দান করেন তো একাশি আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন

এই আদেশের জন্য আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা শপথ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন sahih bukhari 2059 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবীজি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ ওয়া

ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ হে মানুষ তোমরা আল্লাহর ভয় করো রিজিক অর্জনের জন্য তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবার যেটা বলবো অনুবাদটা মন দিয়ে শুনুন তিনবার দেখেন লা ইয়াকমিলানকুম ইসতিবতাউ আর-রিযকি আনতাতলুবুহু বিমা সিল্লা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে মিলান আবার দেখেন কি কয় লাইফ হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা যেন উদ্বুদ্ধ না করে হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে প্রতি দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না খেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলা মায়েরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম এরকম সিস্টেম দিচ্ছে আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহ্লাহ ভাই আহার আমার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে লেবেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝਿਆ আসছে আচ্ছা তিরমিজি শরীফে 376 নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে দুটি ক্ষুধার্ত নেকড়ে বা একটি বকরীর পালের মধ্যে পাঠিয়েছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি ক্ষুধার্ত বাক দিছে বকরি থাকবে না সব শেষ হবে মা মিন নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বকরির পালের মধ্যে পাঠানোর পর এই ক্ষুধার্ত বাঘ বকরি গুলার জন্য যত ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘ বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেলো তাহলে মর্যাদা এবং সম্পদের লোভ এই দুই লোভ মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতনা না ক্ষতিকারক খুদার্থ নেকরের বাদ বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা কদামা ইবনি আদম হাত্তাই ইসালান খাম বনি আদমের পা দুই পা নর বেনা কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করা রাখার পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নাম্বার আনশাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করেছেন রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নাম্বার ওয়ান মালিকি মিন আইনা কসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নাম্বার ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারামে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে বের করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ইলমিহি ফিমা বিমা যা আমিলা ফিমা আলিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কে আমাদের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না জোরে বলেন সুদ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না জায়জ এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিকমতো আমল না করেন কেয়ামতের মাঠে এটা জবাব দিতে করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কেয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি

তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও সুখক্ষকে যদি বন্ধু বানান আপনারা এটা সুখক্ষ বানাবে বন্ধু কারে বানাইতেছেন এটা আপনি বুঝা শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধু রীতি নীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সে বুখারীর একটা বর্ণনা শোনেন আর বিয়াল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা আবু বকর সিদ্দিক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আয়েশা সিদ্দিকার বর্ণনা কানালি আবি সিদ্দিক রাদি আল্লাহ তালা আন গুলা কানা ইফরিজুল খরাজ খরাজ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালন একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালন এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে ফাজা আসাই ইন একদিন কি যেন একটা নিয়ে আসছে আনার পর আবু বকর সিদ্দিককে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলেন আপনি জানেন আপনি কি খাইছেন পাগানো කිছে পাக்கும் তো টাকা খান তো ফিল আমি জাহেলী যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় বাহসিলুল কাহানা ইল্লা আল্লি খদাতুহু পা আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না ওই মানুষে धोका দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গা জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো 100 জনের মধ্যে একজনের একটা কইছে এটা কোনমতে লাগিয়ে গেছে ওই একজন গিয়ে আরো 10000 রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ঈমানের মধ্যে खतरा এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বলি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা শুধু ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া

আবদুল্লাহ ইবনে ওমর জানার পর বললেন কি কি গুণা করছো বলো তো আমি বললাম কাজা ওয়া কাজা ওই ওই গুণা ইবনে ওমর বললেন লাইসা হাজিহি মিনাল কাবাইর তুমি যে গুণাহের কথা বলছো এগুলা কবিরা গুণা না প্রধানত প্রধান প্রধান কবিরা গুণা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা গুণা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরকু বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অকতলু না সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়া কাসফুল মুহসানা সাধী কোলো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া 4 নাম্বার ওয়া আক্লু দিবা সুদ খাওয়া 5 নাম্বার ওয়া আকুল মালিল ইয়াতীম এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে দখল করা 6 নাম্বার ওয়াল ফিরারু মিনাল জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা 7 নাম্বার ওয়াল হাদিন ফিল মাসজিদে মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা 8 নাম্বার আল্লাযী ইয়াসকাসিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার ওয়া বুকু আল ওয়ালিদাই মিনাল রকু আপনার নাফর মানির কারণে পিতামাতার মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতামাতার মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সেই বুহারির সাতাশো ছেষট্টি নাম্বার হাদিস সেখানে রসুল সাল্লাহ সাল্লাম বললেন ইজ তারিবুসাল ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচ এর মধ্যে রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আকলো রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ দান করেন